আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে এম চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু ধন্যবাদ সবাইকে ভালোবেসে ভালো থাকবে বলে যে মানুষটার তার প্রিয়জনকে এতটা আপন করে নেয় সেই মানুষটা তার প্রিয়জনের কাছ থেকেই বেশি কষ্ট পায় ভালোবাসার জালে আটকে পড়া মানুষগুলো এক সময় মুক্ত হওয়ার জন্য চিৎকার দিয়ে কান্না করে একটা সময় তুমি টের পাবে কারো জন্য এখন আর তোমার খারাপ লাগছে না কাউকে নিয়ে ভাবতে ইচ্ছে করছে না কারো ফোনের আশায় নির্ঘুম রাত পার করতে হচ্ছে না কারো জন্য এখন আর হাবেক কাজ করছে না এটা কেন হয় জানো একটা সময় ছিল যখন কেউ একজন তোমার মনের গহিনে জায়গা করে নিয়েছিল অনেক গহিনে তুমি তাকে ভালোবাসতে শুরু করলে তুমি এখন আর বাচ্চা না তুমি অনেক ম্যাচিউর্ড হয়েছ সব কিছু বোঝার বয়স তোমার হয়েছে একা একা আর কত সমর্থ দেবে বলো একপাক্ষিক আর কত ভালোবাসা যায় তুমি হাঁপিয়ে উঠতে শুরু করলে সব জিনিসের তো একটা শেষ আছে তেমনি করে মানুষটির জন্য জমে থাকা ভালোবাসারা বরফ হয়ে গলতে শুরু করবে ধীরে ধীরে ভালোবাসার জিনিসটাকে তোমার কাছে হুদাই মনে হতে শুরু করবে তখন তুমি কেমন যেন হয়ে যাবে মনে হবে অনুভূতি শূন্য এক মানুষ তাও তুমি এগিয়ে চলো বেঁচে থাকার জন্য এগিয়ে চলো দুর্নিবার সে তোমার জীবনে নেই তো কি হয়েছে আজ তুমি কি ভালো নেই হুম অনেক ভালো আছো কেউ কারোর জন্য জনমভর খারাপ থাকবে এটা মিথ্যা বড়জোর কিছু খারাপ সময়ের মধ্য দিয়ে যেতে হয় কিন্তু দিন শেষে সবাই আয়নার সামনে গিয়ে মুচকি হেসে নিজের সৌন্দর্যের ঝলক দেখে নেয় আর বিছানায় শরীর এলিয়ে দিয়ে মুঠোফোনে অ্যালার্ম দেয় পরের দিন সকালে সোনালি সূর্যের উদিত হওয়ার উৎসব দেখবে বলে জীবনটা সত্যি সুন্দর ঘূর্ণিশীতে মায়াবী স্বপ্নদের সাথে একা একা গল্প করার মজাটাই আলাদা করেছ কি কখনো একবার করেই দেখো না অতীত বা ভবিষ্যৎ বলে কিচ্ছু নেই বর্তমানই সব কিছু বলার থাকলে এক্ষুনি বলতে হবে কিছু করার থাকলে এক্ষুনি করতে হবে অতীত হচ্ছে চোরাবালি আর ভবিষ্যৎ হল ভরিচিকা মনে রাখবে পা না ভিজিয়ে সাগরে পাড়ি দেওয়া যায় কিন্তু চোখে পানি না ফেলে জীবন পাড়ি দেওয়া যায় না জীবনে কষ্ট থাকবেই কিন্তু ভয় পেও না